নমস্তুতে। এষ সচন্দন পুষ্পাঞ্জলি নমো শ্রী শ্রী জগদ্ধাত্রী দুর্গায় নমঃ। আর দুবার অঞ্জলি হবে।
কৃষ্ণনগরে বুড়িমাকে পুজো দিতে ভক্তদের উপচে পড়া ভিড়। বাংলায় জগদ্ধাত্রী পুজো শুরু হয় কৃষ্ণনগরের রাজা কৃষ্ণচন্দ্রের হাত ধরে। তার আগে বঙ্গে দেবীর পুজো হতো কিনা তা নিয়ে রয়েছে সংশয়। চাষাপাড়ায় বুড়িমার পুজো শুরু হয় 1772 সালে। এবার পুজোর 253তম বর্ষ। ভক্তদের বিশ্বাস, মায়ের কাছে কিছু চাইলে তিনি ফেরান না। পুজো দিতে হাজার হাজার ভক্ত সকাল থেকে এসে পৌঁছেছেন। কৃষ্ণনগর শহরের মূল পুজো হয় নবমীর দিনে। বুড়িমাকে সাজানো হয় 10 কেজি সোনার অলঙ্কারে।
বৃষ্টিতেই স্বস্তি।
বৃষ্টি অ্যাকোয়া, বিশুদ্ধ পানীয় জল।
প্রায় 4টে নাগাদ মঙ্গল ঘটে জল ভরে শুরু হয়েছে পুজো। বুধবার বেলা 12টা থেকে নেওয়া হয়েছে মানসিক দ্রব্যাদি এবং আজ বৃহস্পতিবার ভোর 5টা 44 মিনিটে শুরু হয়েছে সপ্তমী পুজো। 9টা 30 মিনিটে পুষ্পাঞ্জলি। সকাল থেকে 10টা 30 মিনিটে শুরু হবে অষ্টমী পুজো। বেলা 12টায় শুরু হবে অষ্টমীর পুষ্পাঞ্জলি। দুপুর 1টা নাগাদ হবে নবমী পুজো। বেলা 3টেয় বলিদান, 4টে নাগাদ সন্ধ্যায় হোম আরতি। সন্ধ্যা আরতির সময় সন্ধ্যা 6টায়। পরের দিন অর্থাৎ 31শে অক্টোবর শুক্রবার সকাল 8টা 30 মিনিটে শুরু হবে দশমীর পুজো। 4টেই আসন থেকে নামানো হবে দেবীকে। পুজোর দিন সকাল 10টা থেকে বিকেল 4টে পর্যন্ত নির্দিষ্ট স্থান থেকেই ভোগ প্রসাদ বিতরণ করা হবে বলেই জানানো হয়েছে পুজো কমিটির তরফ থেকে। এবারও কয়েক লক্ষ ভক্তের সমাগম আশা করছেন পুজো উদ্যোক্তারা।
বড় English medium school JRS public school প্রায় 35 বিঘা জমির ওপর গড়ে উঠেছে বিশাল ক্যাম্পাস। নার্সারি থেকে শুরু করে উচ্চ মাধ্যমিক, ITI college, law college, BEd college, ভর্তি চলছে জেআরএস পাবলিক।
ব্যালকনি বা সিঁড়ির রেলিং, মডিউলার কিচেন বা ড্রয়িং রুম, এক কথায় আপনার স্বপ্নের বাড়িকে করে তুলুন আরো সুন্দর। Chakdah ply centre, gorgeous look বা কোয়ালিটি সবেতেই number 1। Chakdah ply centre, Chakdah ply centre, KBM Chakdah, Nadia.
কোথায় ইনভেস্ট করবেন, কেন করবেন বুঝতে পারছেন না তো? সঠিক গাইডলাইন পেতে আজই আসুন নদিয়ার চাকদাতে নিবেদিতা প্রাইভেট লিমিটেডে। Nivedita private limited, marketing and distribution service.
Chakdah aluminium centre, ply, কাঁচ, laminates, kitchen fittings, door lock, window ও অ্যালুমিনিয়ামের খুচরো ও পাইকারি বিক্রেতা চাকদা অ্যালুমিনিয়াম সেন্টার, পূর্বলালপুর, 50 নম্বর রেলগেটের পাশে, চাকদা, নদিয়া।
হোমওয়ার্কটা করেছো?
হ্যাঁ স্যার।
এ বাবা, ভুল করেছো কেন?
চোখে কেমন ঝাপসা দেখছি, লিখতে আর পড়তে খুব সমস্যা হচ্ছে।
চাকদার মডার্ন অপটিক্স থেকে ভালো চোখের ডাক্তার দেখিয়ে নাও।
প্রতিদিন প্রকৃত চোখের ডাক্তার ও দৃষ্টি বিশেষজ্ঞ, মডার্ন অপটিক্স, চাকদহে।
স্যামসাং, জিও, রিয়েলমির নদিয়ার একমাত্র অথরাইজড ডিস্ট্রিবিউটর ঘোষ কমিউনিকেশন, থানার মোড়, চাকদা।
ভাবছেন 3 স্টার ক্যাটাগরিতে কাটাবেন? রুম রেন্ট মাত্র 1500 টাকা থেকে স্টার্ট, খাওয়া দাওয়া রিজনেবল প্রাইস।
নদিয়ার একমাত্র 3 star category hotel NB সোনার বাংলা হোটেল, কল্যাণী এইমসের ঠিক উল্টো দিকে, কল্যাণী, নদিয়া।
নদিয়া জেলার সব থেকে বড় বিল্ডার্স চাকদার মা মনসা বিল্ডার্স, রড ও সিমেন্টের পাইকারি ও খুচরো বিক্রেতা। মা মনসা বিল্ডার্স, পদ্মবিলা, চাকদা, নদিয়া। রড কেনাকাটায় থাকছে ডিসকাউন্ট অফার। মা মনসা বিল্ডার্স।